লাল গোলাপ শুভেচ্ছা হারুন ভাইয়ের পক্ষ থেকে। ইসলামপুর ইউনিয়ন বিএনপি এবং এর সকল অঙ্গ সংগঠন এবং জিয়ার আদর্শের সকল সৈনিক ইসলামপুর ইউনিয়নের নেতাকর্মীদের মিলন মেলা হারুন ভাইকে শুভেচ্ছা জানানোর উদ্দেশ্যে হাজার হাজার নেতাকর্মী দেখেন পোস্টার, ব্যানার এবং লিফলেট নিয়ে।
আর অনেক বসো, একটু বসো, জানা ছিল অনেক বসো। আফজাল বিয়ে আছে না? লাইভ চলতেছে, লাইভ
না ভিডিও।